তো এখানে দেখো মুসুর ডাল, মুগ ডাল নিয়ে আসছে। মুগ ডাল কেন নিয়ে আসছে, খিচুড়ি খাবে নাকি না লাউ দিয়ে খাবে কি জানি, কালকে লাউ আছে। আর নিয়ে আসছে এখানে জিরা, এখানে একটা নিয়ে আসছে সরিষার তেল। তোমরা অনেকেই বলো সরিষার তেল না সাদা তেলটা না খেতে গ্যাস হয়, তো সেজন্য এখন সাদা তেলটা বেশি ব্যবহার করি না, শুধু পাঁপড় ভাজার জন্যই ব্যবহার করি। আর এইখানে দেখো এই যে মুড়ি, তাই ইয়ের বাবাকে বলছি যে আর সাদা তেলটা নিয়ে এসো না, এবার থেকে সর্ষের তেলে নিয়ে এসো। আর এখানে এই যে আলু, এগুলো সবজি হচ্ছে, তো এখানেই থাক। সবজি মানে কি, শুধু আলু আর লবণ আছে এইখানে, ব্যাগের মধ্যেই থাক, রান্নাঘরে নিয়ে যাব। আর নিয়ে আসছে কলা, বলছিল আজকে সকালবেলায় ছাতু খাবে, দুধ কলা দিয়ে ছাতু খাবে, তো সেজন্য এখানে কলা নিয়ে আসছে। তো চলো এগুলো এখন আমি তুলে রাখি। এখানে আটা আছে, আগের মুড়িও আছে। আগে খুব মুড়ি খেতাম, এখন মুড়ি খাওয়াটা কমিয়ে দিয়েছি, আর ভালো লাগে না কেন জানি না এত সবসময়। তো ডালগুলো এইখানেই আপাতত রাখি, যখন লাগবে তখন বের করে নিয়ে যাবো। একটা তেল নিয়ে আসছে, তেলটা দেখানোই হয়নি, রান্নাঘরে নিয়ে যাই। গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হলো সোমবার আর এখন বাজে 9টা। সকালবেলায় কিন্তু আমার বাসি কাজবাজ হয়ে গেছে। বাসি কাজবাজ মানে কি, ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘরটা পরিষ্কার করে নিলাম। এখনও বিছানাটা গোছা হয়নি। বিছানার অবস্থা আর ঘরের অবস্থা কি হয়েছে চলো দেখাই তোমাদেরকে। এদিকে দেখো ঘরের কি অবস্থা, আর বিছানাটা এখনো তোলা হয়নি। ছোটো মেয়ে সকালবেলায় উঠেছে, ঘুম থেকে উঠে শুধু কাশতেছে। তো বললাম যে আর একটু শুয়ে থাক, রৌদ্র উঠুক, ঠান্ডাটা কমুক, পরে উঠবি। তো আবার ওকে ডেকে ডেকে শুয়ে দিয়েছি, পরে লেপের তলে ছিল, এখন কাজটা কমেছে। 8 টাকা, ঠিক আছে। তো এখন তো বাইরে রৌদ্র উঠেছে, এখন এই যে ঘরটা গুছিয়ে নেই একটু, আর কিছু জামা কাপড় ধুয়ে দিতে হবে।
আর এখন এই যে
কালকে যে ওইদিকে কাজ করছি, ওই জামা কাপড়, হিয়ের বাবার জামা কাপড়, আমার জামা কাপড়, ওগুলো হাত দিয়ে ধোয়া হয়নি, শুধু এমনিতেই আর কি ইসে করে রেখেছি। হিয়ের বাবারগুলো খুলে রেখে দিয়েছে ওগুলো, আর ওগুলো এখন সার্ফ দিয়ে ভালো করে ধুতে হবে, ধুলো বালু একদম নোংরা হয়ে গেছে। তো চলো সাথে থেকো, দেখতে থাকো আজকের ব্লগটা। আর রান্না বান্না সকালবেলা কী করবো বুঝতে পারছি না। সিদ্ধ ভাত রান্না করবো না একবারে রান্না করব। আবার কলা নিয়ে আসছে, দুধ দিয়ে ছাতু খাবে, দুধ আছে, কালকে রাত্রেবেলা দুধ খায়নি কেউ, শুধু হিয়ের বাবা একটু খেয়েছিল রুটি দিয়ে। তো দেখা যাক কি হয় আর কি, দেখতে থাকো। তাড়াতাড়ি আমি বিছানাটা গুছিয়ে নিই। আর রান্না বান্না সকালবেলা কী করবো বুঝতে পারছি না। সিদ্ধ ভাত রান্না করবো না একবারে রান্না করব। আবার কলা নিয়ে আসছে, দুধ দিয়ে ছাতু খাবে, দুধ আছে, কালকে রাত্রেবেলা দুধ খায়নি কেউ, শুধু হিয়ের বাবা একটু খেয়েছিল রুটি দিয়ে। তো দেখা যাক কি হয় আর কি, দেখতে থাকো। তাড়াতাড়ি আমি বিছানাটা
তো কয়েকদিন ধরে ভিডিওতে ভয়েস দিতেই পারছি না। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে আমার মেজো মেয়েকে দেখতে পাচ্ছ না কেন, মেজো মেয়ে কোথায় গিয়েছে। তো আসলে ভিডিওতে তো ভয়েস দিতে পারছি না, তো সেজন্য তোমাদেরকে আর বলাও হয়নি। আর যখন আমি ভিডিও করি তখন মনেও থাকে না, তো তোমাদেরকে বলাই হয়নি। মেজো মেয়ে চলে গেছে ওর পিসির বাড়িতে। আসলে ওর পিসির বাড়ি ওইখানে মেলা শুরু হয়ে গেছে, হিয়া তো বাড়িতে ছিল না, আর ওরও মনটা খুব খারাপ, তোমরা তো দেখতেই পেয়েছিলে কি চুপচাপ করে থাকে। তাই ওর পিসি ওকে নিয়ে গেছে ওইখানে। ওর পিসি যেদিন গিয়েছে সেদিন যায়নি, তার দুদিন পরে আর কি আবার ওর দাদা এসে নিয়ে গেছিলো। মানে হিয়া ওরা যেদিন আসছে ওর দাদু বাড়ি না মাসির বাড়ি থেকে, তার আগের দিন চলে গেছিলো। তোর পিসির বাড়িতেই আছে। আর ওইখানে 15 তারিখ থেকে মেলা শুরু হয়েছে, রাস মেলা।
শুধু বিছানাটা গোছানো হলো, এখনও আলনাটা গোছানো হয়নি। তো বড় মেয়ে টিউশন থেকে আসছে, ও এখন খাচ্ছে। আর ওর বড়মার বাড়ি থেকে মা নিয়ে আসছে ভাত তরকারি, বলছে এগুলোই খেতে। ওরা নাকি কালকে রাত্রেবেলা কেউই ভাত খায়নি, অনেক নাকি ভাত বেঁচে গেছে। তো মা আবার এই যে ভাত তরকারি নিয়ে আসলো। তো আমাকেও ডাক দিচ্ছে যে অনেকগুলো ভাত আছে, তো আমাকেও খেতে বলছে। তো চলো ভাতটাই আগে খেয়ে নেই, তারপরে বাকি কাজ বাজ হবে। তো এখানে এই যে ভাত তরকারি, হ্যাঁ কালকের একটা বাসি রুটি ছিল, বড় মেয়ে খেয়েছে একটু। এখানে এই যে ডাল, মুসুর ডাল, এখানে ফুলকপির তরকারি, শুকনো মাছ পোড়া, আলু সিদ্ধ, আলু মাখা। তো এগুলো আমার জন্য রেখেছে। তো এখন ভাবছি তাহলে মাও খেয়েছে ভাত, বাবাও খেয়েছে, তো হিয়ের বাবা ছাতুই খাবে। ও ছাতু খাইছে, ছাতু খাইতে চাইছিল, তো তাহলে ও ছাতুই খাবে। আমি ভাতগুলো খেয়ে নিই।
এখানে একটু রোদ্রু আছে, তো রোদ্রুয় বসে বসে ঠান্ডা ভাত খাই, তাহলে ঠান্ডা কম লাগবে। তবু দেখ কি ঠান্ডা ভাতগুলো, ডালগুলো একদম গরম করলে ভালো হতো। ঠান্ডা পেটের মধ্যে গরম হবে বলতেছে। তো সকালবেলা খাওয়া দাওয়া হলো, বাসন কোসন মেজে একদম ঘরে তুলে রাখলাম, বাইরের দিকটা একদম ভর্তি হয়ে থাকে তো ঘরে রাখলাম। আর এবার এই যে পুরো ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে মুছে নিলাম, সাফ জল দিয়ে একদম মুছে নিলাম। এই যে এই জায়গাটা না সব সময় জুতো পরে ঘরে ঢুকে তো সাদা ফটফটা হয়ে থাকে, তো সেজন্য সাফ দিয়ে সাফ জল গুলিয়ে তারপরে মুছে নিলাম পরিষ্কার করে। তো মেয়েরা টিউশনে, আবার বড় মেয়ে খাওয়া দাওয়ার পর টিউশনে চলে গেছে, কটার সময় এখন আসবে কি জানি। তো আমি এখন এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি কলে পারে, জামা কাপড়গুলো ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে তারপরে জমির ওইদিকে একটু যাব শাক নিয়ে আসতে। এই যে দেখো এখানে বাবার জামা কাপড়, আমার জামা, এই যে একটা প্যান্ট ধুয়ে দিয়েছি, ধুয়ে দিয়ে তারপরে ভাবলাম যে চলো একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদের সামনে চলে আসলাম। তো বাকিগুলো এখন তাড়াতাড়ি করে ধুয়ে নেই, এই যে বালতি নিয়ে আছে এখন।
তো বন্ধুরা, তোমরা অনেকেই কালকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলে হিয়ার শরীর এখন কীরকম আছে। তো হিয়ার শরীর আগের মতোই আছে, কালকে একটু জ্বর আসেনি, ভাবছিলাম কি আর জ্বর আসবে না মনে হয়, তো সেজন্য বাড়িতে যা ও জ্বরের ওষুধ, সর্দি কাশির ওষুধ ছিল সেগুলোই খাওয়াইছি। তো আজকে রাত্রেবেলায় আবার জ্বর আসছে, দেখি কালকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা আছে।
তো আমাদের এই যে দেখো ঠাকুর ঘরের এই যে চাটিটা ভেঙে পড়ে যাচ্ছে, ওইখানকার খুঁটিটা নষ্ট হয়ে গেছে, নিচের দিকে উড়ি পোকা খেয়ে ফেলেছে, দুটো খুঁটিই নষ্ট হয়ে গেছে। তাই এই যে হিয়ার বাবা এখন খাওয়া দাওয়ার পর যে খুঁটিটা লাগাবে বলছে, দেখো চাটিটা একদম বাঁকা হয়ে গেছে, এই খুঁটিটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো উপর দিকটা ঠিক আছে, নিচটা নষ্ট হয়ে গেছে। তো এখানে খিল তাড়ানো আছে তো, তো সেজন্য ওটা সোজা হয়েই আছে। তো হিয়ার বাবাকে বললাম ওইখানে আর একটা খুঁটি পাশাপাশি লাগিয়ে দিয়ে সেট করে দিতে। আর এটা দেখো তিন ভেকড়া হয়ে গেছে,
এটা নিয়ে এসো, ওইখানে কাটা আছে, কাঁঠাল গাছের।
এই যেটা ভেঙে পড়ে যাচ্ছে, ওইদিকে হেলে গেছে। তো ভাবছি যে ঠাকুর ঘরটা একটু আজকে খুঁটিটা লাগিয়ে মানে একটু ঝিকঝাক করার ইচ্ছে আছে আর কি।
খুঁটি ছাড়া বেড়ার কি হাল গো। আমি নিয়ে
এটাও নষ্ট হয়ে গেছে এই চাটিটা, এটা ওই যে অনেক দিন হয়ে গেল, এটাও কালার করে দিয়েছিলাম, দেখো কালারগুলো কী রকম হয়ে গেছে। টিনের মধ্যে যে কালারগুলো লাগাই ওই রঙগুলো লাগানো হয়েছিল, ওই যে ওইদিকে নিচের দিকে লাগিয়ে দিয়েছিলাম, মানে ঘরটা দেওয়ার পর আর কি এই চাটিটার মধ্যে লাগানো হয়েছিল। তো বাঁশের চাটি তো, তো সেজন্য একদম কালো হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। বাঁশের খুঁটি নিয়ে আসলো। এখানে জয়েন ছিল, এরকম হয়েছে, এখানে বাঁকা হয়ে গেছে, এখানে খুঁটিটাও নষ্ট হয়েছে। আর এই চাটিগুলো আর চলে না, এগুলো পাল্টাতে লাগবে, উড়ি পোকা খেয়ে ফেলেছে।
জামা কাপড়গুলো কেচে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। হিয়ার বাবা আসছে, ওইদিকে কাজ করছে, ওকে হেল্প করতে গিয়ে এদিকে আমি ভুলে গিয়েছি জামা কাপড় মেলাতে দিতে। তাই এবার এই যে চলে আসলাম, জামা কাপড়গুলো এদিকে শুকাতে দিয়ে দিই। আর এইটুক জায়গার মধ্যেই শুধু একটু রোদ্রু থাকে, আর পুরো বাড়িতেই ছায়া।
কেমন করিস তুই রে, না
এই যে বাঁশের পোয়াটা লাগাতে গিয়ে এখন এই যে চাটিটা সরাসরি করতে গিয়ে দেখো পুরো চাটিটাই ভেঙে গেল, এটা আর চলবেই না।
সব শেষ।
সারান সারান, এটা নিয়ে যাও, আর কি করবেন আরো, উড়ি পোকা ধরেছে তো।
না চলে খুব খুব তাড়াতাড়ি
আর এই যে খুঁটিটা বসানো হয়ে গেছিলো, মানে আগে চাটি হিসেবে খুঁটিটা লাগাইছিল, এখন চাটি খুঁটিটা এখন সরাতে লাগবে, পাল্টাতে লাগবে।
তো আমলে ইচ্ছে তাহলে
ভাবলাম কি হয়ে গেল কি
অনেক কিছুই করতে ইচ্ছে করে, কিন্তু সম্ভব হয় না করা।
এগুলোতে, এখন ভাবছি টিন লাগাই দিই। হ্যাঁ,
অনেক দিন ধরেই ভাবি ঠাকুর ঘরের ছোট্ট রুমটা একটু সুন্দর করে সাজিয়ে নেব। তো এই যে চাটি বেড়াগুলো এইভাবে ভেঙে গেছে, তো ভাঙা চাটিগুলো তো খোলা হলো, জানি না কতটুকু কি করতে পারবো, কতটুকু ভালো করতে পারবো, তো দেখা যাক কতটুকু কি হয়।
ভালোই হবে, ঠাকুর ঘরটা এখন নতুন হবে, নতুন রূপ হবে। ও এটা তো পাল্টাতে লাগবে, লাগবে না
তো আশা রাখছি ভগবানের ইচ্ছা, তোমাদের ভালোবাসা যদি সাথে থাকে তাহলে আস্তে আস্তে আমি করতে পারবো।
কি।
এই যে দেখালাম ঠাকুর নাগে
তো তার জন্য তোমাদের সাপোর্ট আর ভালোবাসার খুবই প্রয়োজন।
ইয়ে
এখানে খুঁটি লাগানো হয়েছে, আর ওইখানে একটা খুঁটি লাগালো। ওমা পড়ে যাচ্ছে তোমার শাড়ি বেড়া।
এমনি এমনি তো
আপাতত এই যে এখন নাকি ওর সময় নেই, এখন যাবে কাজে, পরে বাকিটা পরে ঠিক করবে আর কি, চাটি বেড়ার পরে দেওয়া হবে।
অন্য।
আর এখানে আপাতত এই যে যাতে কুত্তা না ঢুকে সেজন্য। আর এখানে এই যে ধান পাড়লাম, এখন ধানগুলো ভিজিয়ে রাখতে লাগবে। এখানে বস্তা 3 বস্তা পারছি। আর এইখানে এই যে দুইটা স্কি হবে আর কি এইখানে। তো এখন যাচ্ছি এই যে জমির এদিকে, শাকের বীজ নিয়ে আসা হয়েছে আরও, তো আরও শাকের বীজ ছিটিয়ে দেবো মূলা বাড়িতে দিয়ে, বিকেলবেলা যদি পারি নেলে দেবো। তো এইখান থেকে কিছু শাক নিয়েও আসবো, রাই শাক, রাই শাকের ভাজা হবে আজকে।
লাফা শাকের ঝোল, রাই শাকের ভাজা, শাকের শাক। মা বলতেছে এখন ওই যে লাফা শাক নিয়ে যেতে, আমার শাশুড়ি মা বলতেছে এখন লাফা শাক নিয়ে যেতে, তার জন্য লাফা শাক তুলছি।
তোল ঘনটা, ঘনগুলো তুল, ঘনগুলো তুলো। হ্যাঁ।
পাতলা হয়ে গেছে। শাকে দুই রকম আগে লাল হয়ে গেছে।
শিকড়গুলো ফেলে নিলাম, কুচি কুচি করে কাটবো। তো স্নান করে আগে ভাতটাই বসিয়ে দিলাম। বড় মেয়ে আসছে, বড় মেয়ে একটু আমাকে সবজি কাটতে হেল্প করতে পারবে। তো এদিকে দেখো ভাত মানে উঠিয়ে দিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি এক হাত দিয়ে, তাই একটু অসুবিধা হচ্ছিলো। তো চালগুলো দিয়ে যে ভাতটা একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে এবার সবজি কাটতে বসে পড়লাম। শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর বড় মেয়ে এদিকে লাউ কাটছে। তো শাক কাটা আমার হয়ে গেছে, ভাবলাম যে চলো তাড়াতাড়ি লাউটা কেটে নেই, দুটো উনুনেই রান্না বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো বড় মেয়ে বলছে আমাকে দাও আমাকে দাও, আমি ছোলাবো। যে আলু ছোলা এই সেটা যন্ত্রটা দিয়ে ও এইভাবে ছুলিয়ে নিচ্ছে। আর আজকে লাউয়ের খোসা ভাজা করব না, কালকে একটুখানি কেটে ডালের মধ্যে দিয়েছিলাম, তো ভালো সিদ্ধ হয়নি, তাই মনে হচ্ছিলো যে লাউটা হয়তো অতটা ভালো লাগবে না, তাই এই যে খোসাটা আর ভাজা করলাম না, শুধু লাউটা রান্না করেছিলাম। তো সত্যি সত্যি তরকারিটা আজকে ভালো সিদ্ধ হয়নি আর অতটা ভালো লাগেনি।
ভাত শাক হয়েছে, এবার লাউয়ের তরকারি রান্না করছি। আর বড় মেয়ে এদিকে উঠান ঝাড়ু দিচ্ছে। এইটুক জায়গার মধ্যে খুব পাতা পড়ে, যে কাঁঠাল গাছের পাতা। রান্নাঘরটা একদম অন্ধকার হয়ে গেছে। একটু জিরে বাটা দিয়ে দিলাম।
আর এইখানে এই যে সরিষা বেটে নিয়েছি। তো নামানোর আগে আগে ধনে পাতা না সরিষা দেবো, তারপর ধনে পাতা দেবো।
তরকারি হয়ে গেছে, নামিয়ে নেই। খাওয়া দাওয়া চলছে ওইদিকে।
রাইসের দিন না লাপা রাই
রাই রে রাই, তুমি কই?
লাপা শাকের ঝোল, রাই শাকের ভাজা, আর হয়েছে লাউয়ের তরকারি। গরম গরম লাপা শাক দিয়ে কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়ি। কাণ্ড
ওই যে
নীল নীল একটাই ছিল, আর ওইটা তো সাদা। গাড়ি দিলে বর্তমানে না বর্তমানে পাওয়া যায়।
সাদা হয় আর
হ্যাঁ, আজ ওদের পিসেরটা সাদা
সাদা নালা নীল হয়ে আছে পরে।
না রে, এতদিন ধরিয়ে বাড়িতে আমার আছে তবু জানে না সাদাটা বলে নীল হয়ে যায়।
তারপরে প্রথমে না সাদা ফুটে, পরে নীল হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, শুনো, আয়নায় শুনো শুনো,
হ্যাঁ
অপরাজিতা ফুল একদিনের ফুল, এটা আবার সাদা হয়, তারপরে কালা হয়, সবুজ নীল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শালার রে ভগবান, সাদা তো সাদাই হয়, নীলটা নীলই হয়। যে ফুলটা একদিনের ফুল। একটা ছিল দরজার এখানে, আর একটা ছিল ওইদিকে। এই গাছটার জন্য ওইদিকে লেপাই যায় না, আর দরজা মানে এইখানে যেটা ছিল ওটার জন্য আবার মানে যাওয়া আসা করতে শরীরের মধ্যে লাগে। আর পাতা সবগুলোতেই কাটা, মানে শুয়ো শুয়ো ভাব। তো সেজন্য এই যে এই দুটো এখানে একটা আবার আছে, আবার কোনার মধ্যে একটা আছে, এত লাগবে না, এই দুটো তুলে দেওয়া হলো।
তো ওখানের দুটো গাছ তুলে দিয়ে কিন্তু অনেকটাই ওইদিকে পরিষ্কার লাগছে, আর এখন লেপতেও সুবিধা হবে, গায়ে কাটা লাগবে না। ভাবছি যে সামনেরটাও তুলে দেবো নাকি। তো এরপর জমির ওইদিকে গিয়েছিলাম, আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো।